নমস্কার, RS CLOUD COMPUTING আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি ভাগ্যধর। এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট aadhar card অর্থাৎ ইউআইডিএআই তরফ থেকে। যেমন কি আপনারা জানেন, বিগত এক মাস আগে কয়েক লক্ষ লক্ষ aadhar card বন্ধ করে দেওয়া হয়েছিল ইউআইডিএআই অর্থাৎ aadhar card দপ্তর থেকে, এবং তার সঙ্গে কিন্তু আরও একটা নির্দেশিকা জারি করে দেওয়া হয়েছিল সেই সমস্ত ব্যক্তিদের জন্য যাদের aadhar card কিন্তু চালু আছে, এবং তাদের জন্য কিন্তু নির্দেশিকা জারি করে দেওয়া হয়েছে যে ইন ফিউচারে যদি আপনারা aadhar card অ্যাক্টিভ অর্থাৎ চালু রাখতে চান তাহলে প্রতিটা ব্যক্তিকে কিন্তু নিজের আধার কার্ডের সঙ্গে দুটি করে ডকুমেন্টস আপলোড করতে হবে till fourteen March two thousand twenty four, অর্থাৎ চোদ্দোই মার্চ দু হাজার চব্বিশের মধ্যে প্রতিটা ব্যক্তিকে তাদের আধার কার্ডগুলোকে কিন্তু চালু রাখার জন্যে দুটি করে ডকুমেন্টস তাদের আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করতে হবে। অর্থাৎ আজ যদি দেখা যায় আর মাত্র তিন দিন কিন্তু বাকি আছে, যেখানে আপনারা নিজেরা কিন্তু বাড়িতে বসে ফ্রিতে নিজেদের আধার কার্ডের সঙ্গে দুটি করে ডকুমেন্টস লিঙ্ক করতে পারবেন। আপনাদেরকে আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা বাড়িতে বসে সম্পূর্ণ ফ্রি অফ কস্টে নিজের মোবাইল থেকে আধার কার্ডের সঙ্গে দুটি করে ডকুমেন্টস লিঙ্ক করবেন। প্রতিটা স্টেপ কিন্তু আজকের আমরা এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এবং যে সমস্ত ব্যক্তিরা বিগত কয়েক মাস আগে তারা আধার কার্ডে ডকুমেন্টস লিঙ্ক করার জন্য রিকোয়েস্ট দিয়েছিলেন, যাদের সেই রিকোয়েস্টগুলো রিজেক্ট করে দেওয়া হয়েছে, অর্থাৎ যেমন কি আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে প্রচুর ব্যক্তি আছে যাদের আধার কার্ডে কিন্তু ডকুমেন্টস আপডেটের রিকোয়েস্টগুলো রিজেক্ট করে দেওয়া হয়েছে, তারা কিভাবে সঠিক পদ্ধতিতে নিজেদের আধার কার্ডের সঙ্গে ডকুমেন্টস লিঙ্ক করবেন প্রতিটা স্টেপ কিন্তু আমরা আজকে এই ভিডিওতে দেখাবো। যেভাবে আপনাদেরকে আমি প্রতিটা স্টেপ দেখাচ্ছি, আপনারা যদি সেম স্টেপগুলো ফলো করেন এবং সঠিক ডকুমেন্টস দিয়ে যদি আপনারা আধার কার্ডটিকে লিঙ্ক করেন তবে কিন্তু আপনাদের রিকোয়েস্টগুলো অ্যাপ্রুভ করা হবে। এর জন্য আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তবে কিন্তু আপনারা সঠিক পদ্ধতিতে নিজের আধার কার্ডের সঙ্গে ডকুমেন্টসটা লিঙ্ক করতে পারবেন। আপনাদের কাছে আরও একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের RS CLOUD COMPUTING এই চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনটা অন করে নেবেন এরকম লেটেস্ট আধার এবং আদার্স অনলাইন রিলেটেড লেটেস্ট আপডেটগুলো সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলুন দেখে নেই কীভাবে আপনারা আধার কার্ডের সঙ্গে কোন কোন সঠিক ডকুমেন্টস দিয়ে নিজের আধার কার্ডের সঙ্গে ডকুমেন্টসটা লিঙ্ক করবেন। সো চলুন শুরু করা যাক। সো প্রথমে আপনাদেরকে জানিয়ে দিই যে আধার কার্ডের সঙ্গে ডকুমেন্টস লিঙ্ক করার জন্য আপনাদেরকে মাই আধার কার্ডের এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক অর্থাৎ my Aadhaar dot U I D A I dot gov dot in, এই ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা যদি চান ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনারা ডাইরেক্টলি এই ওয়েবসাইটে ভিজিট করতে পারবেন মোবাইল থেকে এবং কম্পিউটার থেকেও কিন্তু আপনারা এই ওয়েবসাইটে ভিজিট করতে পারবেন। ওকে, সো এই ওয়েবসাইটে যখনই আপনারা ভিজিট করবেন, ভিজিট করার পর পেজটাকে একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন একটা অপশান দেওয়া আছে ডকুমেন্টস আপডেট। এই যে অপশানটা দেখতে পাচ্ছেন ডকুমেন্টস আপডেট, এই অপশানে আপনাকে প্রথমে ক্লিক করতে হবে। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখা আছে স্পষ্টভাবে This service is free of cost till fourteenth March, অর্থাৎ আর মাত্র তিনটে দিন সময় আছে যেখানে আমরা নিজেদের আধার কার্ডের সঙ্গে কিন্তু ডকুমেন্টস লিঙ্ক করাতে পারবো সম্পূর্ণ ফ্রি অফ কস্টে, কোনো চার্জ লাগছে না এর জন্যে। ওকে, সো এর জন্য আপনাদের কি করতে হবে, এই যে ডকুমেন্টস আপডেট আছে এই অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদেরকে পরবর্তী পেজে কিন্তু নিয়ে আসা হবে। ওকে, এবং যেখানে কিন্তু লেখা আছে দেখুন, upload documents in support of identity and address, অর্থাৎ আপনাকে এখানে আইডেন্টিটি প্রুফ অর্থাৎ নিজের পরিচয়পত্র এবং ঠিকানার পরিচয়পত্রের জন্য কিন্তু এখানে দুটি ডকুমেন্টস আপলোড করতে হবে। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখা আছে free till fourteenth March two thousand twenty four, চোদ্দোই মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত এই সার্ভিসটা সম্পূর্ণ ফ্রি অফ কস্টে আছে। সো এখানে যদি আপনাদের বোঝানোর সুবিধার্থে এটাকে আমি বাংলায় কনভার্ট করে আপনাদেরকে বোঝাই, এখানে কি কি কাগজ আপনাদেরকে জমা দিতে হবে, এখানে দেখতে পাচ্ছেন কি কি কাগজ জমা দিতে হবে। এই অপশানটা আপনি যখনই ক্লিক করবেন এখানে কিন্তু সম্পূর্ণ ডিটেলসে কিন্তু মেনশন করা হয়েছে। সো প্রথমে আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি কি কি কাগজ আপনাদেরকে জমা দিতে হবে আধার কার্ডের সঙ্গে ডকুমেন্টস লিঙ্ক করার জন্য। সচরাচর আমাদের কাছে যে সমস্ত ডকুমেন্টসগুলো থাকে, যেমন কি রেশন কার্ড, ভোটার কার্ড এবং ভারতীয় পাসপোর্ট, এই সমস্ত ডকুমেন্টসগুলো যদি আপনাদের কাছে থাকে তাহলে এই ডকুমেন্টসগুলো আপনি যদি চান নিজের পরিচয়পত্র হিসাবে ব্যবহার করতে পারেন এবং ঠিকানার পরিচয়পত্র হিসাবে কিন্তু ব্যবহার করতে পারেন। অর্থাৎ এই ডকুমেন্টসগুলো রেশন কার্ড, ভোটার কার্ড, ভারতীয় পাসপোর্ট, এই ডকুমেন্টসগুলো কি হয়, নিজের নাম থাকে এবং ফটোও থাকে, তার সঙ্গে কি হয় এই ডকুমেন্টসে নিজের পার্মানেন্ট অ্যাড্রেসটাও কিন্তু লেখা থাকে, ঠিক আছে। অর্থাৎ আপনি এই ডকুমেন্টসগুলো দুটি ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, এক আইডেন্টিফিকেশান প্রুফ হিসাবে অর্থাৎ আপনার পরিচয়পত্রের প্রমাণ হিসাবে, দুই আপনার ঠিকানার পরিচয়পত্র হিসাবে অর্থাৎ অ্যাড্রেস প্রুফ হিসাবেও কিন্তু আপনি এই ডকুমেন্টসটাকে ব্যবহার করতে পারেন। নেক্সট কিন্তু এখানে দেওয়া হয়েছে শুধুমাত্র পরিচয় প্রমাণ হিসাবে কোন কোন কাগজ ব্যবহার করতে পারবেন। এখানে লেখা হয়েছে প্যান কার্ড, ড্রাইভিং লাইসেন্স, মাধ্যমিকের সার্টিফিকেট বা হায়ার সেকেন্ডারি সার্টিফিকেট বা মার্কশিট, ঠিক আছে। এই সমস্ত ডকুমেন্টসগুলো আপনি আপনার আইডেন্টিফিকেশান বা পরিচয়পত্র হিসাবে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। আর শুধুমাত্র ঠিকানার প্রমাণ হিসাবে কোন কোন কাগজ ব্যবহার করতে পারেন, যদি আপনার কাছে বিদ্যুৎ অর্থাৎ ইলেকট্রিক বিল থাকে, জলের বা গ্যাসের বিল থাকে, বা ব্যাংকের পাসবুক থাকে, হ্যাঁ, বা ভাড়া বা লিজ, হুম, যে সমস্ত কাগজগুলো আপনাদের যদি কাছে থাকে, বা লাইসেন্স, চুক্তিপত্র কিছু যদি থাকে, সেই সমস্ত ডকুমেন্টসগুলো আপনি আপনার ঠিকানার পরিচয়পত্র হিসাবে কিন্তু ব্যবহার করতে পারেন। সো আশা করি আপনারা বুঝতে পারছেন কী কী ডকুমেন্টস দিয়ে আপনারা আধার কার্ডটিকে লিঙ্ক করতে পারবেন, ঠিক আছে। এই সমস্ত ডকুমেন্টসগুলো দিয়েই কিন্তু আপনাকে আধার কার্ডটিকে লিঙ্ক করতে হবে। তাই কিন্তু আপনাদেরকে আমি প্রথমে জানিয়ে দিলাম কী কী ডকুমেন্টস দিয়ে আপনারা আধার কার্ডটিকে লিঙ্ক করতে পারেন। সো এবার আপনাদেরকে আমি দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা আধার কার্ডের সঙ্গে ডকুমেন্টসটাকে লিঙ্ক করবেন। ওকে, সো এটাকে আমি আবার ইংলিশে কনভার্ট করে নেবো। কনভার্ট করে নেওয়ার পর এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন ক্লিক here to submit, এই অপশানে আপনাদেরকে প্রথমে ক্লিক করতে হবে।
অনলাইনে ডকুমেন্টসটাকে আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করার জন্য। So click here to submit এই অপশনে যখনই আপনি ক্লিক করবেন আপনাকে পরবর্তী পেজে নিয়ে আসা হবে এবং দেখুন এখানে log in with Aadhaar via O T P, আপনাকে এই ওয়েবসাইটে লগ ইন করতে হবে আধার কার্ডের ওটিপি দ্বারা, ঠিক আছে? অর্থাৎ আপনার আধার কার্ডে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই মোবাইলে একটা ওটিপি পাঠানো হবে, সেই ওটিপি যখনই আপনি এই ওয়েবসাইটে সাবমিট করবেন তবেই কিন্তু আপনি এখান থেকে আপনার আধার কার্ডের সঙ্গে ডকুমেন্টস লিঙ্ক করার জন্য রিকোয়েস্টটা দিতে পারবেন, ঠিক আছে? সো প্রথমে আপনাদেরকে এই অপশানটাতে আধার কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে নিতে হবে। তারপর নেক্সট হচ্ছে এখানে ক্যাপচাটা ফিল করে নেবেন, অর্থাৎ এই যে ক্যাপচাটা দেখতে পাচ্ছেন ক্যাপচাটা ফিল করার পর তারপর কী করবেন, এখানে নেক্সট হচ্ছে এখানে লগ ইন উইথ ওটিপি এই অপশানে যখনই ক্লিক করবেন তখনই আপনাদের কাছে কিন্তু আধার কার্ড থেকে একটা ওটিপি পাঠানো হবে আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে। এখানে দেখুন লেখা আছে successfully generate one time password, অর্থাৎ ওটিপি আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে পাঠানো হয়েছে, সেই ওটিপিটা কিন্তু আপনাকে এই ঘরে বসিয়ে নিতে হবে। নেক্সট আপনাকে এখানে ওটিপিটা বসিয়ে নিতে হবে। বসিয়ে নেওয়ার পর এখানে কি করবেন, লগ ইন অপশানে যখনই ক্লিক করবেন আপনি সাকসেসফুলিভাবে কিন্তু এই ওয়েবসাইটে লগ ইন করে নেবেন, ঠিক আছে? সো এখানে কি করবো, লগ ইন অপশানে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাকে কিন্তু পরবর্তী পেজে নিয়ে আসা হবে এবং যেখানে কিন্তু আমি সাকসেসফুলিভাবে কিন্তু মাই আধার কার্ডের ওয়েবসাইটে লগ ইন করে নেব। সো এখানে দেখতে পাচ্ছেন পেজটা কিন্তু লোডে পরবর্তী স্টেপে কিন্তু আমাকে নিয়ে আসা হয়েছে, ঠিক আছে? নেক্সট, এই নেক্সট অপশান আপনাকে প্রথমে ক্লিক করতে হবে। নেক্সট অপশানে ক্লিক করার পর এখানে নতুন আরও একটা স্টেপে নিয়ে আসা হয়েছে, যেখানে আবার আপনাকে নেক্সট স্টেপে ক্লিক করতে হবে। নেক্সট স্টেপে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনাকে এখানে আপনার ডেমোগ্রাফিক ভেরিফিকেশান ডিটেলসে কিন্তু নিয়ে আসা হবে। ডেমোগ্রাফিক যে ডিটেলসগুলো আছে সেগুলো ভেরিফাই করে নিতে হবে যে হ্যাঁ, যে সমস্ত ডিটেলসগুলো আছে যেমন কি নাম, জেন্ডার, ডেট অফ বার্থ এবং আপনার অ্যাড্রেস, সেই অ্যাড্রেসটা সঠিক আছে কিনা সেটা ভেরিফাই প্রথমে করে নেবেন, দেখে নেবেন। দেখে নেওয়ার পর এখানে আপনাকে কী করতে হবে, এই যে I verify above details are correct এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এই অপশানটা আপনাকে ক্লিক করে নেক্সট কী করতে হবে, নেক্সট অপশানে যে এখানে দেখতে পাচ্ছেন ব্লু কালারের এই অপশানে ক্লিক করতে হবে। এখানে যখনই আপনি ক্লিক করবেন পরবর্তী স্টেপে নিয়ে আসা হবে এবং যেখানে আপনাকে একটা গাইডলাইন্স দেওয়া হবে, অর্থাৎ আপনার ডকুমেন্টস আপলোড করার জন্য একটা গাইডলাইন্স দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে। সো যেমন কি এখানে আমি আমার ভোটার কার্ডটাকে আপলোড করব আইডেন্টিটি প্রুফ হিসাবে এবং অ্যাড্রেস প্রুফ হিসাবে, কারণ ভোটার কার্ডে নাম ফটো দুটোই থাকে, তার সঙ্গে ঠিকানাটাও কিন্তু থাকে। যদি আপনাদের কাছে ভোটার কার্ড থাকে তাহলে কিন্তু আপনি ভোটার কার্ডটা দিয়ে দুটো ক্ষেত্রে আপলোড করতে পারবেন। সো দেখতে পাচ্ছেন এখানে গাইডলাইন্স ফর আপলোডিং ডকুমেন্টস, এখানে যে ডকুমেন্টসটাকে আপনি আপলোড করবেন তার কিছু গাইডলাইন্স অর্থাৎ শর্ত মেনে কিন্তু আপনাকে আপলোডটা করতে হবে, যেখানে কিন্তু সবচেয়ে বেশি মিস্টেকটা আমরা করে থাকি, যার কারণে কিন্তু আধার কার্ডের লিঙ্কের রিকোয়েস্টটা কিন্তু রিজেক্ট হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে, ঠিক আছে। সেখানে প্রথম শর্ত কী দেওয়া হয়েছে, document size should be less than two M B, দুই এমবির কম আপনাকে ডকুমেন্টস আপলোড করতে হবে। ডকুমেন্টসের ফরম্যাট জেপিজি, পিএনজি আর পিডিএফ, ঠিক আছে, এই তিনটে ফরম্যাটে আপনারা আপলোড করতে পারবেন। আপনাদেরকে আমি সাজেস্ট করবো পিএনজি, জেপিজি এই যে ফরম্যাট, এই ফরম্যাটে আপনি এই ওয়েবসাইটে শুধুমাত্র এই ওয়েবসাইটে কিন্তু আপনি আপলোড করবেন না। আপনাদেরকে আমি সাজেস্ট করব পিডিএফ মোডে আপনি অর্থাৎ পিডিএফ ফরম্যাটে আপনি ডকুমেন্টসটাকে কনভার্ট করে আপনি সেই ডকুমেন্টসটাকে আপলোড করুন। যেখানে আমি মেজরিটি কেসে দেখেছি যে জেপিইজি ফরম্যাটটা কিন্তু এখানে সাপোর্ট করছে না এবং অনেক সময় নিয়ে নিচ্ছে কিন্তু সেটা রিজেক্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে। সো তাই আপনাদেরকে আমি সাজেস্ট করবো পিডিএফ ফরম্যাটে আপনি এখানে আপলোড করুন, যেখানে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকবেন যে আপনি যে ডকুমেন্টস লিঙ্কের জন্য রিকোয়েস্ট দিচ্ছেন সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অ্যাপ্রুভ হবে, ঠিক আছে। সো এবার আমার কাজটা কি, এবার পেজটাকে একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। এখানে লেখা আছে দেখুন, please upload proof of identity documents, ঠিক আছে। এখান থেকে আপনাকে নিচে এই অপশানটাকে সিলেক্ট করে নিতে হবে। ক্লিক করে আপনি এখান থেকে কোন ডকুমেন্টসটাকে এখানে আপলোড করতে চাইছেন সেটা সেখান থেকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। এখানে প্যান কার্ড আছে দেখুন, এখানে ইন্ডিয়ান পাসপোর্ট আছে, ড্রাইভিং লাইসেন্স আছে। আপনার কাছে যে সুইটেবল ডকুমেন্টসটা আছে চুজ করে নিতে হবে কি ডকুমেন্টস আপনি এখানে আপলোড করতে চান। যেরকম আমি এখানে ভোটার কার্ড আপলোড করতে চাই, ঠিক আছে। সো ভোটার কার্ড অপশানে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে ভোটার কার্ডের কিছু ইনস্ট্রাকশন ডিটেলস চলে এসেছে, অর্থাৎ এখানে কিন্তু একটা ইনস্ট্রাকশন দিয়ে দেওয়া হয়েছে যেখানে বলা হচ্ছে আপনি যে ডকুমেন্টসটা আপলোড করছেন যেমন কি ভোটার কার্ড, সেই ডকুমেন্টসে যেন আপনার নাম এবং ফটোগ্রাফটা যেন ভিজিবল থাকে, দেখা যায়, ঠিক আছে। এবং নেক্সট অপশান কিন্তু এখানে বলা হয়েছে scan image of the documents must be legible, ঠিক আছে। অর্থাৎ আপনি কিন্তু এখানে স্ক্যান করা ডকুমেন্টসটাকে আপলোড করবেন। তো দেখুন, অনেস্টলি সমস্ত মানুষের কাছে তো স্ক্যানার মেশিন থাকা খুবই অসম্ভব ব্যাপার, কিন্তু হ্যাঁ আপনি যদি যদি চান কিন্তু মোবাইল থেকে আপনি আপনার ভোটার কার্ডের বা প্যান কার্ডের যেই ডকুমেন্টসটা আপনি আপলোড করছেন সেটা কিন্তু আপনি ফটো নেবেন। ফটো নেওয়ার সময় শুধু মনে রাখবেন এইটুকুই, চারটে কর্নার, অর্থাৎ যে ডকুমেন্টস নিচ্ছে তার চারটে কর্নার যেন পুরো ভিজিবল থাকে, ঠিক আছে। এবং যখন ডকুমেন্টসটার ছবি নেবেন একটা সাদা পেজের উপরে ডকুমেন্টসটাকে রেখে তার একটা ছবি নেবেন, তাহলে কি হবে, ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট থাকবে, তাহলে ব্যাকগ্রাউন্ডটা কি থাকবে, সাদা থাকবে, অর্থাৎ হোয়াইট থাকবে। এবং আপনি যখন ফটোটাকে নিয়ে ইমেজে কনভার্ট করে আপলোড করবেন তখন কিন্তু it will looks like a scan image, অর্থাৎ এটা কিন্তু যখন আপনি আপলোড করবেন সেটাকে কিন্তু দেখতে একদম স্ক্যান ইমেজের মতন হবে, ঠিক আছে। সো আপনি যদি মোবাইল থেকে ফটো নিয়ে এখানে আপলোড করেন তাহলে কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আরও একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশান আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। দেখুন, যখন আপনি কোনো ফটো নেবেন কোনো ডকুমেন্টসের, সেই ডকুমেন্টসের ফটো সাইজটা হতে পারে দু এমবি, তিন এমবির বেশি হতেই পারে, তাই না? যখন আমরা ফটোটা নেই তখন ফটো সাইজটা দু এমবি, তিন এমবি এক একটা ফটো সাইজ হয়। তাহলে যদি দেখা যায় আমি দেড় এমবি দেড় এমবি করে যদি ধরি তাহলে দেখা যাচ্ছে দুটো ফটো সাইজ মোট তিন এমবি হয়ে যাচ্ছে, মানে একটা ভোটার কার্ডের এপিট ওপিট মিলে দুটো সাইজ হয়ে যাচ্ছে দু এমবি, দুই এমবিরও বেশি, অর্থাৎ তিন এমবি চার এমবি কখনো হয়ে যায়। সেই ক্ষেত্রে কিন্তু বলা হয়েছে আপনি যে ডকুমেন্টসটা সাইজ আপলোড করবেন মোট যেন ডকুমেন্টসের সাইজটা দু এমবি হয়। তাহলে দু এমবি কীভাবে করবেন, মানে অর্থাৎ আপনার তো দুটো ফটোরই সাইজ মিলে তিন এমবি চার এমবি হয়ে যাচ্ছে, তাই না?
তাহলে সেই ডকুমেন্টসটাকে কিভাবে আপনি রিসাইজ করবেন, অর্থাৎ সাইজটাকে কমিয়ে কিভাবে দুই এমবির মধ্যে নিয়ে আসবেন এবং আপনি যে ফটোটা তুললেন সেই ফটোটাকে কিভাবে আপনি পিডিএফে কনভার্ট করবেন। অর্থাৎ মনে করুন ভোটার কার্ডের প্রথম পিঠের ছবি নিয়েছেন এবং আপনি ব্যাক সাইডেরও আপনি একটা ফটো নিয়েছেন, তাহলে এটাকে আপনি মার্জ করে একটা পিডিএফের মধ্যে কিভাবে নিয়ে আসবেন সেই বিষয়ে যদি আপনি জানতে চান যে কিভাবে আপনি ডকুমেন্টসটাকে রিসাইজ করবেন এবং পিডিএফে কিভাবে কনভার্ট করবেন, এর জন্য কিন্তু আমি অলরেডি একটা ভিডিও বানিয়ে রেখে দিয়েছি। আপনি যদি আই বাটনে ক্লিক করেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি ভিডিওর লিঙ্কটা পেয়ে যাবেন। ওই লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনি জানতে পারবেন যে কিভাবে আপনি ডকুমেন্টসটাকে রিসাইজ করবেন, অর্থাৎ আপনি যদি ডকুমেন্টসের সাইজটা অনেকটা বেশি হয়ে থাকে সেটাকে কিভাবে রিসাইজ করবেন এবং কিভাবে আপনি সেই দুটি ডকুমেন্টস ফাইনালি পিডিএফে কনভার্ট করবেন। সম্পূর্ণ ইনফরমেশানটা কিন্তু আমি অলরেডি একটা এর জন্য ভিডিও বানিয়ে রেখে দিয়েছি। আপনি আই বাটনে ক্লিক করে ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন, ভিডিওটা কিন্তু আপনি সম্পূর্ণভাবে দেখতে পাবেন, ঠিক আছে। সো এবার আপনাদেরকে আমি ডকুমেন্টসটাকে আপলোড করে দেখিয়ে দিচ্ছি যে কীভাবে আপনি ডকুমেন্টসটাকে আপলোড করবেন, ঠিক আছে। প্রথমত এখানে আপনি ডকুমেন্টসের নামটা সিলেক্ট করে নিন, অর্থাৎ যে ডকুমেন্টসটা আপনি আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করতে চাইছেন, যেরকম এখানে আমি ভোটার কার্ডটা সিলেক্ট করে নিয়েছি। সিলেক্ট করে নেওয়ার পর নিচে একটা অপশান দেখতে পাচ্ছেন view details and upload documents, এই অপশানে আপনাকে ক্লিক করে আপনার ডকুমেন্টসটাকে আপলোড করে নিতে হবে, ঠিক আছে। কন্টিনিউ টু আপলোড এই অপশানে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার মোবাইল বা আপনি কম্পিউটার যেটা থেকে আপনি আপলোড করছেন আপনার সিস্টেমে নিয়ে আসা হবে এবং সেখান থেকে আপনাকে আপনার ফাইলটা কিন্তু চুজ করে নিতে হবে, অর্থাৎ যে ফাইলটা আপনি আপলোড করতে চাইছেন যে পিডিএফ ফাইলটাকে, সেটাকে আপনাকে এখান থেকে সিলেক্ট করে আপলোড করে নিতে হবে, ঠিক আছে। সো আমি এখানে আমার ডকুমেন্টসটাকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর এখানে ওপেন ওপেন থাকবে, ওপেনে ক্লিক করবেন, এখানে দেখবেন হান্ড্রেড পারসেন্ট আপলোড হয়ে যাবে, ঠিক আছে। আপলোড হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু আপনি ওই ডকুমেন্টসের প্রিভিউটা দেখতে পাবেন, অর্থাৎ সেই ডকুমেন্টসের কিন্তু প্রিভিউটা আসবে। এই বক্সে ক্লিক করবেন, ডকুমেন্টসটা সঠিকভাবে আপলোড হয়েছে কিনা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড, হ্যাঁ আপনি ক্লিক করে করে কিন্তু দেখে নিতে পারবেন, ঠিক আছে। যখন মনে হবে সব কিছু ঠিক আছে ক্লোজ করে নেবেন। ক্লোজ করে প্রুফ অফ অ্যাড্রেসটা আমি সিলেক্ট করে নেবো। আবার এখান থেকে আমি ভোটার কার্ডটাই সিলেক্ট করে নেবো। এখানে ভোটার কার্ডটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর তারপর নেক্সট আবার কি করব, এখানে আবার ডকুমেন্টস আপলোড করব। এই অপশানে ক্লিক করে এই অপশানে ক্লিক করলাম, কন্টিনিউ টু আপলোড। আবার আমার এই যে ভোটার কার্ডের যে পিডিএফ ফাইলটা আছে সেই ফাইলটাকে এবার আপলোড করে নেব, ঠিক আছে। ওপেন করলাম। ওপেন করে নেওয়ার পর আবার সাকসেসফুলি দেখতে পাচ্ছেন এখানে আপলোড হয়ে গেছে। নেক্সট হচ্ছে এখানে একটা কনসার্ন দিতে হবে আপনাকে, এই যে চেক বক্সে ক্লিক করে I hereby given my consent, ঠিক আছে, এখানে ক্লিক করে নেবেন। এই বক্সে ক্লিক করার পর নেক্সট হচ্ছে এখানে নেক্সট এই অপশানে আপনাকে ব্লু বক্সে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে একটা কনফার্মেশন চলে আসবে যে আপনি যে ডকুমেন্টসটা আপলোড করছেন সেই ডকুমেন্টসের ডিটেলসটা যেন আধার কার্ডের সঙ্গে ম্যাচ করছে কিনা, প্লিজ কনফার্ম করে নিন। যদি মনে হয় হ্যাঁ ম্যাচ করছে তাহলে ওকে করুন। তাহলে আমি ওকে অপশানে ক্লিক করব এবং নেক্সট অপশানে কিন্তু আমাকে নিয়ে আসা হবে। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে dear resident, the service is free of cost till fourteenth March two thousand twenty four, ঠিক আছে? অর্থাৎ আপনি যে আধার কার্ডের ডকুমেন্টস লিঙ্কের জন্যে, আধার কার্ড আপডেটের জন্য যে রিকোয়েস্টটা দিচ্ছেন সেটা কিন্তু ফ্রি অফ কস্ট, মানে কোনো চার্জ লাগছে না, ঠিক আছে? নেক্সট আবার কী করবেন, সাবমিট। সব কিছু যদি সঠিক থাকে তাহলে সাবমিট অপশানে ক্লিক করে নেবেন। আর যদি মনে হয় না কোনো কিছু মনে হচ্ছে এটা ভুল হয়েছে, তাহলে ব্যাক অপশানে ক্লিক করে আবার যেভাবে আপনাদেরকে ডকুমেন্টসগুলো আপলোড করতে বললাম সেভাবে আপনি ডকুমেন্টসটাকে আপলোড করে নেবেন, ঠিক আছে? সো সাবমিট অপশানে আমি ক্লিক করবো। এখানে সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু একটা অপশান চলে আসবে যে দেখুন এখানে লেখা আছে টিক চিহ্ন দিয়ে দিয়েছে এবং এখানে লেখা হয়ে গেছে দেখুন পুরো ডিটেলস কিন্তু চলে এসেছে, ট্রানজ্যাকশান স্ট্যাটাস সাকসেস, অর্থাৎ আপনি যে রিকোয়েস্টটা দিলেন সাকসেসফুলিভাবে কিন্তু আপলোড হয়ে গেল। অর্থাৎ আপনি আপনার আধার কার্ডে ডকুমেন্টস লিঙ্ক করার জন্যে যে রিকোয়েস্টটা দিলেন সেটা কিন্তু সাকসেসফুলিভাবে কমপ্লিট হলো। এখানে পেমেন্ট ডেট অ্যান্ড টাইম দিয়ে দিয়েছে, অ্যামাউন্ট কত লেগেছে পেমেন্টের শূন্য, অর্থাৎ কোনো চার্জ লাগেনি। এবার হচ্ছে আপনাকে প্রথম কাজটা কি, এখান থেকে আপনার অ্যাকনলেজমেন্ট যে স্লিপটা সেটাকে কিন্তু ডাউনলোড করে নিতে হবে। সো ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি যে রিকোয়েস্টটা দিলেন সেই রিকোয়েস্টটার অ্যাকনোলেজমেন্ট স্লিপটা কিন্তু এখানে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড ফাইলটাকে আপনাকে ওপেন করে আমি দেখিয়ে দিচ্ছি এখানে কি কি ডিটেলসগুলো আপনারা পাবেন, ঠিক আছে? সো প্রথম ডিটেলস এখানে থাকবে আধার কার্ডের নাম্বার এবং এসআরএন নাম্বার। মেন হচ্ছে এই নাম্বারটা আমাদের লাগবে, অর্থাৎ S R N number, serviced request number. কেন লাগবে? এই সার্ভিসড রিকোয়েস্ট নাম্বার দিয়ে আমি পরবর্তীকালে চেক করতে পারবো যে আমি যে রিকোয়েস্টটা দিলাম আধার কার্ডের ডকুমেন্টস আপডেট বা আধার কার্ডের ডকুমেন্টস লিঙ্ক করার জন্যে সেটা সাকসেসফুলিভাবে অ্যাপ্রুভ হলো বা কমপ্লিট হলো কিনা, তাই না? এবার আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে আপনি যে রিকোয়েস্টটা কমপ্লিটভাবে দিলেন এবং স্লিপটাকে ডাউনলোড করে নিলেন, এবার পরবর্তীকালে কতদিন পর আপনি চেক করবেন। আপনাদেরকে আমি রিকোয়েস্ট করবো পনেরো দিন পর আপনি একবার চেক করা শুরু করে দিন। পনেরো দিন থেকে এক মাসের মধ্যে আপনি চেক করুন। কীভাবে চেক করবেন? আবার আপনাকে এই মাই আধার কার্ডের ওয়েবসাইটে আসতে হবে। ওয়েবসাইটে আসার পর পেজটাকে স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, Check enrolment and update status এই অপশানে আপনাকে প্রধানত ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে পেজটা ওপেন হয়ে যাবেন এবং এখানে আপনাকে কিভাবে সার্চ করতে হবে এসআরএন নাম্বার দিয়ে, ঠিক আছে? এই অপশানটা আপনাকে ক্লিক করে নিতে হবে। এই অপশানে ক্লিক করে নেওয়ার পর এসআরএন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এসআরএন যে নাম্বারটা আছে, এই যে এসআরএন নাম্বারটা, এই নাম্বারটা এখান থেকে কপি করে নেবেন বা দেখে দেখে লিখে নিতে পারেন। কপি করে এখানে কি করবেন, পেস্ট করে দেবেন। পেস্ট করার পর নেক্সট হচ্ছে এখানে যে ক্যাপচাটা আছে, এই ক্যাপচাটা এখানে দেখে দেখে টাইপ করে নিতে হবে। নেক্সট হচ্ছে টাইপ করার পর সাবমিট, ঠিক আছে? অপশানে যখনই ক্লিক করব, আমার যে অ্যাপ্লিকেশানের রিকোয়েস্ট এখানে ভেরিফিকেশান স্টেজ যেটা আছে এটা লেখা আছে ভেরিফিকেশান স্টেজে টিক টিক চিহ্ন এখানে করা আছে। তার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন একটা ইনফরমেশান কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। লেখা হয়েছে কি, your request has been reviewed by our backend operator and is currently being processed by our backend system. অর্থাৎ আপনার রিকোয়েস্টটা আমাদের ব্যাকএন্ড অপারেটরের কাছে পৌঁছে গেছে রিভিউ করার জন্য এবং সেটাকে প্রসেসে রাখা হয়েছে, ঠিক আছে? আর পনেরো কুড়ি দিন পর যখন আপনি চেক করবেন যদি অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে আপনার কিন্তু এখানে কমপ্লিটেড বলে স্ট্যাটাসে থাকবে এবং সাথে এখানে লেখা থাকবে your Aadhaar has been generated.
সো আশা করি ফ্রেন্ড আপনাদেরকে সম্পূর্ণ ইনফরমেশনটা দিতে পেরেছি। সো কোনো ডাউট থাকলে, কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। আমি চেষ্টা করবো অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনাদের কমেন্টে রিপ্লাই করার, কারণ আজকের এই ভিডিও বানানোর মুখ্য উদ্দেশ্য যাতে সাধারণ ব্যক্তিরা বাড়িতে বসে তারা নিজেদের আধার কার্ডের সঙ্গে ডকুমেন্টসগুলো লিঙ্ক করতে পারে, তার জন্যই কিন্তু আজকের এই ভিডিও বানানোর মুখ্য উদ্দেশ্য। সো ফ্রেন্ড, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আপনারা যদি আমাদের RS CLOUD COMPUTING এই চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান ডাউন করে নেবেন পরবর্তী ভিডিওর লেটেস্ট আপডেটগুলো সর্বপ্রথম পাওয়ার জন্য। So finally thank you, thank you for watching this video, see you on next video.